Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি কচু শাকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে। দেখুন কীভাবে বানাবো। আমি কচু শাকগুলোকে ভালো করে ছাল ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে এটাকে ভাপাতে দিয়ে দেবো। এর মধ্যে অল্প জল দিলাম, কেন অলরেডি কচু শাক দিয়ে জল বেরোয়। এর মধ্যে আমি তেঁতুল জলটা দিচ্ছি যাতে কুটোয় না। এর মধ্যে অল্প হলুদ আর অল্প লবণ দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। দেখুন এটা খুব সুন্দর ভাপানো হয়ে গেছে। আমি এটাকে ছেঁকে নেবো। এবার তেলের মধ্যে পাঁচ ফোড়ন তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। এর মধ্যে আমি কাঁচা চিংড়ি মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এটাকে আমি ভাজতে দেবো পেঁয়াজের সাথে একসঙ্গে। এবার আমি জিরাটা পেস্ট দিয়ে দিচ্ছি। জিরাটা আমি খুব মিহি করে বাটিনি। এবার পরিমাণ মতো আমি এর মধ্যে হলুদ গুঁড়ো আর অল্প লঙ্কা গুঁড়িটা দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষে নেবো। দেখুন মশলাটা কষা হয়ে গেছে। ভাপানো কচুটা দিয়ে দিচ্ছি। এবার আমি মশলা জলটা অল্প দিলাম, কেন কচু শাক দিয়ে জল বেরোয়, তাই অল্প জল দিলাম। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। দেখুন খুব সুন্দরভাবে কচু শাক দিয়ে জল বেরিয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এবার এইভাবে কষতে থাকবো যতক্ষণ না এটা জলটা মরে যায়। দেখুন খুব সুন্দরভাবে আস্তে আস্তে জলটা শুকিয়ে এসছে। আমার এই চিংড়ি মাছের কচু রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। কেমন হয়েছে? ধন্যবাদ।